শুভ সকাল সকলকে। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
আমি পড়াতে চলে এসেছি আর আমার আসতে না অনেকটাই লেট হয়ে গেছে আজকে। এখন বাজে 6:20। আমি পড়িয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো, তো চলো।
আজকে যখন ঘুম থেকে উঠেছি তখন দেখি ঘড়িতে বাজে 6টা বাজতে 5 মিনিট বাকি। এদিকে আমার 6টার থেকে পড়ানো ছিল। কি করব, তড়িঘড়ি করে তাড়াতাড়ি ব্রাশটা করে চলে গেলাম পড়াতে। এখন পড়ানো শেষ করে যাচ্ছি বাবার ওখানে। আর মাঠটায় এত পরিমাণে জল জমেছে যে যাতায়াত করতেও খুব অসুবিধা হচ্ছে। আর বর্ষাকালে জোঁক, পোকা মাকড় এইসবের উপদ্রব কিন্তু বেশি বেড়ে যায়, সেই জন্য ভয়ে ভয়ে যাচ্ছি আর কি। যাই হোক, দেখো এখন চলে এসেছি এখানে। আর আকাশটা কত সুন্দর লাগছে দেখতে। ঘরটা মোটামুটি কমপ্লিট হওয়ার পরেই কিন্তু দরজাটা লাগিয়ে দেওয়া হয়েছিল 3টে ঘরের, কিন্তু প্রাইমার করা হয়নি। আর প্রাইমার দিয়ে রাখলে না তাহলে ভালো হয়, কেননা এগুলো কমপ্লিট করতে এখনও অনেকটাই টাইম লাগবে। কেননা হাতে পয়সা কড়ি না থাকলে তো এগুলো করা যাবে না, পয়সা হবে তারপরেই এগুলো করবে। তো সেই কারণে আপাতত প্রাইমারটা বাবা করে রাখছে। আর এই কাকুকে দিয়েই কাজ করিয়েছে আগেও।
আমি বাড়িতে আসলাম। আমি আমার বাবার ওখানে গেছিলাম বাবার সঙ্গে একটু দেখা করতে। বাবা আজকে অফিসে যাবে না সেই কারণে। আর সকালবেলায় বাবার সঙ্গে একটু দেখা করে আসা হলো। যাই হোক, এখন যাব রান্নাঘরে। সকালবেলা কিন্তু চা খাওয়া হয়নি, চাটা খেয়ে নেব। আর
আমাদের আগে যে কাঁঠাল গাছটা ছিল সেই কাঁঠালগুলো বেশি ভালো ছিল। আর এই গাছের কাঁঠাল দেখো একদম মানে গাছ পাকা কাঁঠাল পড়ে নিচে একদম পুরো মাটির সঙ্গে মিশে গেছে। আর এগুলো তো খাওয়া যাবে না, নোংরার মধ্যে পড়েছে। আর ওই দেখো একটা বড় কাঁঠালও পড়ে রয়েছে, এটাও খাবে না বাড়িতে কেউ, কেননা আমাদের বাড়িতে না কেউ কাঁঠাল খেতে অতটাও পছন্দ করে না, একমাত্র মাই পছন্দ করে। তো পাশের বাড়ি জেঠি বাড়িতে দিয়ে দেবে, জেঠি বাড়িতে গরু আছে ওই বাড়িতেই দিয়ে দেবে। আর দেখো আজকেও কিন্তু মা 3 কিলো আটার ফুচকা করবে, সেই জন্য দেখো সকাল সকালই আটাটা মাখিয়ে রেখেছে।
কেননা আমাদের বাড়িতে রাত্রেবেলা যতক্ষণ একটু চোখ বন্ধ করে ঘুমাবো ততক্ষণই কাজটা থাকে না, সকাল থেকে শুরু করে সারাটা দিন কাজকর্ম থাকে। আর সত্যি কথা বলতে একজন গৃহবধূর পরিশ্রম বলে মনে হয় কিছুই হয় না। আজকের দিনের মতো এত বেলা করে আমি বোধহয় কোনো দিনই ঘুম থেকে উঠিনি। যাই হোক, সকালবেলা চা খাওয়া হয়নি, ওই জন্য এখনই খেয়ে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ মা কিন্তু ম্যাগি করেছে, অনেকটাই ম্যাগি করেছে। তো আমাকে বলছিল যে তুই একটু খা, আমার ম্যাগি খেতে অতটাও ভালো লাগে না,
তবুও সামান্য একটু নিয়েছিলাম। যাই হোক,
আমার শাশুড়ি মায়ের দোকানে কিন্তু জল ফুচকা, চাটনি ফুচকা, চুরমুর মাখা এগুলো পাওয়া যায়, কিন্তু এখন থেকে মা দই ফুচকা করবে বলে সব কিছুই কিনে নিয়ে এসেছে। বৃষ্টিও শুরু হয়ে গেছে বাইরে এদিকে। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে রান্না হবে গরম গরম মুরগির মাংসের ঝোল। যাই হোক, রান্নাটা কিন্তু আমি কাঠের জালেই করব। তো সকালবেলা মা বলছিল যে মাংসের যে সলিড পিসগুলো আছে সেইগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে দিচ্ছি, তুই একটা নতুন রেসিপি রান্না কর। তো দেখো, সেই জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি একটু বেশি করে পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে দেখো এই যে মাংসের যে সলিড পিসগুলো রয়েছে এগুলো আর 4-5টা কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে ভালো করে কড়াইতে ভাজতে হবে। একটু ভালো কড়া করেই ভাজতে হবে। আর লাস্টের দিকে যখন নামাবো তখন একটু গরম মশলা দিতে হবে একটু বেশি করে, বেশ ভালো লাগে। এর আগের দিন মা আমাকে করে খাইয়েছে, ওই জন্য আজকে মাকে আমি করে খাওয়াচ্ছি। একটু বেশি কাঁচা লঙ্কা দিলে বেশি ভালো লাগে। তো দেখো, যাই হোক, আজকে পরিমাণ মতোই লঙ্কা দিয়েছি, কেননা আমাদের বাড়িতে না সকলে ঝাল খেতে পারে না, সেই কারণে। আর এখন কিন্তু মা বসে পড়েছে আটার গুচি করতে।
সত্যি কথা বলতে সব ভালোর পেছনেই কিন্তু অনেক খাটনি, অনেক পরিশ্রম। আর ফুচকা খেতে কিন্তু সবাই পছন্দ করে বলতে গেলে। একটা দুটো দিন নয়, প্রতিটা দিন সকাল থেকে বিকাল অবধি প্রচুর পরিশ্রম হয়। তারপরে যখন দুপুরবেলা বাবা বাড়িতে আসে, তারপরেই দোকানটা গুছিয়ে বিকালবেলায় নিয়ে যেতে হয়। এখন কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। আর দেখো মাংসটা কিন্তু এখন ম্যারিনেট করে নেব। মাংসের মধ্যে লবণ, হলুদ আর একটু সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়েছি। আর আজকে কিন্তু লেবু দিয়ে মাখাতে মনে ছিল না, সেই কারণে টমেটো দিয়েই কিন্তু আজকে মাংসটা রান্না করব একটু ঝাল ঝাল করে। আমার কিন্তু স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখো ঠাকুরকে কিন্তু জল মিষ্টি দিয়ে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, ঘট তুলতে হবে, সেই জন্য দুব্ব, বেলপাতা, তুলসী পাতা সব কিছু গুছিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু মাংসের পরিমাণটা একটু বেশিই ছিল, তো সেই কারণে মশলাটাও বেশিই করতে হবে। আর এখানে দেখো গোটা জিরে আর রসুন, আজকে একটু বেশি রসুন দিয়েছি। রসুন দিলে নাকি বেশি ভালো হয় মা বলে। আর এখানে আছে আদা আর শুকনো লঙ্কার পেস্ট, মিক্সিতে করে নিয়েছি। আর দেখো পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখনই কিন্তু রান্নাটা আমি বসিয়ে দেব। রান্নাটা কিন্তু আমি কাঠের জালেই করব। আর এই দেখো মাংসটা কিন্তু প্রায় 1 ঘন্টা মতো মাখিয়ে রেখেছি। সামান্য যদি একটু লেবু দেওয়া যেত তাহলে খুব ভালো হতো। যাই হোক বন্ধুরা, এখন কিন্তু রান্নাটা বসিয়ে দেবো। দেখো আলুটা ভালো করে ভেজে নিয়েছি। আর আমাদের বাড়িতে না মাংসের আলু খেতে সবাই পছন্দ করে, সেই জন্য আলুর পরিমাণটা একটু বেশিই দিয়েছি।
মশলাটা ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। তো দেখো এখনই কিন্তু মশলা থেকে তেল ছাড়ছে। কষা মাংস খেতে কে না পছন্দ করে। যাই হোক দেখো এখন কিন্তু আমি মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যে কোনো মাংস রান্না করলে মাংসের ঝোলে যদি গরম জল দেওয়া যায় তাহলে টেস্টটা আরও ভালো লাগে। যাই হোক, কাঠের জালে রান্না করলে ঠান্ডা জল দিলেও সমস্যা নেই, আমি কিন্তু ঠান্ডা জল দিয়েই রান্না করছি। আর আমরা যেহেতু কাঠের জালে রান্না করি, এতে ঠান্ডা জল দিলেও কোনো অসুবিধা হয় না। ঘরে রান্না হচ্ছে গরম গরম মুরগির মাংসের ঝোল, আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে। আজ থেকে প্রায় 6 থেকে 7 বছর আগে এই সোফা কাম বেডটা কেনা হয়েছিল। আমার মনে হয় কাঠের জিনিসের সৌন্দর্যটাই আলাদা, কিন্তু এই জিনিসটা যেহেতু এতদিন ব্যবহার করা হয়েছে একটু রং টং চটে গেছিলো, সেই কারণে মিস্ত্রি কাকুকে ডেকে আবার নতুন করে নেওয়া হলো। যাই হোক দেখো বন্ধুরা, আমার বাবার ঘরে কিন্তু ঠাকুরের ছবি দেয়ালে দেয়ালে। যখন এই ঘরটা তৈরি হয়েছিল তখনই কিন্তু বাবা ঠাকুরের ছবিগুলো নিয়ে এসেছিল, আর মিস্ত্রি কাকুর এগুলোকে দেখো সুন্দর করে লাগিয়ে দিয়েছে। আর এই সোফাটায় তোমরা যে কাঠ দেখতে পাচ্ছ, এই কাঠটা হচ্ছে সেগুন কাঠের। তো সেই জন্য টেকসইটাই বেশি, দোকান থেকে বলেই দিয়েছিল বহুদিন টেকসই হবে। আর আজকে না লক্ষ্মীদি রান্না করতে এসেছে অনেকটা বেলা করে, তো সেই কারণে দেখো আজকে বাবার খাওয়া দাওয়া করতে একটু লেট হয়ে গেছিলো। আর বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে বাগদা চিংড়ি, তো সেই চিংড়ি মাছই আমাকে একটা ভেজে দিয়েছিল, সেটাই আমি এখন খেয়ে নিচ্ছি। আর দেখো বাবা নিয়ে এসেছিল এই যে এই মিষ্টিগুলো, এগুলো খেতে বেশ ভালো লাগে, কিন্তু কড়া মিষ্টি আমি একটু কমই পছন্দ করি।
এখন কিন্তু বেজে গেছে সন্ধ্যা 6:30, আর আমি বিকালবেলায় কিন্তু পাপিয়াকে টিউশনি পড়িয়ে ওকে ছুটি দিয়ে দিয়েছি। আর এখন আমি আর আমার শাশুড়ি মা যাব বাজারে, যাব একটা টিনের বাক্স কেনার জন্য, কেননা লেপ কাঁথা কম্বল এগুলো রাখার জন্য না একটা টিনের বাক্সর দরকার হয়, একটু বড়ই কিনবো। তো চলো।
আমাদের বাড়িটা যেহেতু বাজার থেকে খুব একটা বেশি ভেতরে না, তো সেই কারণে ব্রিজটা পার করার পরে বাজারে ওঠা যায়। তো দেখো আজকে আমরা চলে এসেছি এই দোকানটায়, এখান থেকে এই বাক্সটা দেখে শুনে কিনে নেব। তো যাই হোক দোকানটা একটু ভিড় ছিল, ওই জন্য ঘুরে ঘুরে এটা ওটা দেখছিলাম। আসলে সংসারের জিনিস কিনতে আমার বেশ ভালো লাগে, হাঁড়ি কড়াই তারপরে পুজোর জিনিস এগুলো দেখলে না মনে হয় যেন সব কিছুই কিনে ফেলি, কিন্তু কিনলে তো হবে না, আমাদের রাখার জায়গারও একটু সমস্যা আছে। যাই হোক দেখো মাও চলে এসেছে আমার সঙ্গে, আর আমি তো একা একা এসে কিনতে পারবো না, কেননা দেখে শুনে মা ভালোভাবে বুঝে কিনতে পারবে, সেই কারণে মাকেও সাথে নিয়ে চলে এসেছি।
তো বাক্স দেখানোর জন্য কাকু আমাদেরকে নিয়ে এসেছে এই ঘরটাতে। দেখো এখানে ছোট বড় বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের বাক্স রয়েছে। তো মা আমাকে বলছে দেখ একেবারে ছোট বাক্স না কিনে একটু বড় বাক্স কেনাই ভালো, কেননা অনেক জিনিসপত্র, সেই কারণে আমরা বড় বাক্সই নিলাম। আর দেখো এই যে কাকুর দোকান থেকে আমরা জামা কাপড় যেগুলো মোটামুটি লাগবে সেগুলো আমরা এই দোকান থেকেই কিনে থাকি। আর এই কাকুর ব্যবহারও খুবই ভালো। আর এই দোকান থেকে দেখো একটা গেঞ্জির কাপড়ের প্যান্টও কিনে নিলাম, এটা আমার বাবার জন্য আমি কিনেছিলাম। আর তারপরে চলে আসলাম দেখো ফলের দোকানে, থেকে ফল নেব। আর আমাদের বাজারের ওপরে যেখানে ফল বিক্রি হয় ওখান থেকে বাজারে ঢুকলে এখানে কিন্তু ফলের দামটা একটু কম, সেই কারণে দেখো এই বাজারটায় ঢুকেছি। আর আমগুলোও তো ভালো ছিল সেই কারণে। তারপরে আমরা টোটোতে করে যাচ্ছি বাড়িতে। যে দোকান থেকে বাক্স কিনেছিলাম সেই দোকান থেকে কিন্তু টোটোর ওপরে বাক্সটা ভালো করে বেঁধে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।